আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকসটা হচ্ছে কিভাবে ঘরে বসে হাতে থাকার ফোনটি দিয়ে মাসে বিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আদৌ কি সম্ভব? জি, এটা সম্ভব। ভাইয়া, আমরা টিকটক চালাই, ফেসবুক চালাই, ইউটিউব দেখি, কি আমাদের ওইখান থেকে এক টাকা ইনকাম আসে? না, এক টাকা ইনকাম আসে না ভাই। তো আমাদের ফরসেসে যুক্ত হন, ফরসেসে যুক্ত হন, ইনকাম পাবেন, ইনকাম করতে পারবেন ভাই। বসে থাকে লাভ নাই ভাই, ঘরে বসে থাকে লাভ নাই, এক টাকারও লাভ নাই, কোনো লাভই নাই ভাই। তো আপনারা ফরসেসে যুক্ত হন, এটা আমার ছোট্ট একটা সাজেশন ভাই। বলবেন শালায় পাগল হয়েছে, হ্যাঁ ভাই পাগল হয়েছে আমি, আমার লিগে পাগল নাই, আপনাকে লিগে পাগল হয়েছে ভাই। আমি তো ইনকাম করতেছি ভাই এখান থেকে, আপনারা ইনকাম করেন, বেটার হবো ভাই। ছোটোখাটো স্বপ্নগুলা পূরণ করতে পারবেন, প্লাস নিজের স্বপ্নগুলা পূরণ করবেন, বাপ মায়ের টাকা দিতে পারবেন ভাই। আর আপনারা ভাবতেছেন যে আমি ভিডিওর মাঝে কেন বললাম ভাই, ভিডিওর মাঝে এটা বলার কারণটা হচ্ছে আমরা বাঙালি ভাই, আমরা ভাই বোন, সবাই ভাই বোন, ঠিক আছে? তো আমি এখান থেকে টাকা ইনকাম করতেছি, আপনিও করেন, ওইখানে টাকা কমবো না ভাই। আপনারা ভাববেন যে টাকা এখান থেকে যদি হ্যাঁ প্রতি মাসে ইনকাম করে তাহলে ওইখান থেকে বোধহয় কমে যাবো গা। না ভাই, ফরসেসে লাখ লাখ কোটি কোটি টাকা ভাই, ফরসেসে টাকার অভাব নাই। ছোট্ট একটা উদাহরণ দিছি, পানির যেমনটা শেষ নাই, ফরসেসে টাকারও শেষ নাই। তো আমাদের করণীয় কি? ফরসেস থেকে টাকা আনতে হবে ভাই, এটা হচ্ছে আমাদের করণীয়। তো যারা কাজ করতে চান তারা আমারে ইনবক্সে নক দিন, তাদেরকে আমি কাজ একদম ফ্রিতে, আমার কোনো চার্জ দিতে হইব না ভাই, আমার এক টাকাও চার্জ দেওয়া লাগবো না, একদম ফ্রিতে আপনাকে কাজ শিখাই দেবো ভাই, সমস্যা নাই। যেমন দেখেন, আমার যদি মনে করেন যে আমি চল্লিশ হাজার টাকা গেছে মাসের আগের মাসে চল্লিশ হাজার টাকা, কিন্তু গেছে মাসে আমি কাজ করতে পারি নাই, তেমন গেছে মাসে আমার তাও প্লাস পঁচিশ প্লাস হয়েছে আর কি, কাজ না করি পঁচিশ প্লাস হয়েছে ভাই। আপনারা নতুন অবস্থায় আপনারা কি বিশ হাজার টাকা পারবেন না? অবশ্যই পারবেন ভাই, অবশ্যই পারবেন, পারতেই হবে ভাই। আমি আমি যদি পারি তাহলে আপনি পারবেন না কেন? হর্সেসটা হচ্ছে এমন একটা জগৎ রে ভাই, হর্সেসে যে ঢুকছে ভাই। আবার কিছু কিছু মানুষ আছে দেখেন এখানে কয় কি, কয় হারাম টাকা এটা ভাই, ভাই হারাম টাকা না ভাই, আমি কষ্ট করতেছি ভাই, কাজ করতেছি। যে কেমনটা দেখেন, এই যে আমি আপনাদেরকে একটা ভিডিও মাঝে বলে দিলাম, সবাই সারা বাংলাদেশ কিন্তু জেনে গেছে, জেনে গেছে না? আমার আমি একটা ভিডিও বানাইলাম, পরবর্তীতে আপনি কাজ করে আপনি একটা ভিডিও বানাইলেন, এভাবে কিন্তু সারা বাংলাদেশ জানাজানি হয়ে গেছে, হয়ে গেছে না? অবশ্যই হয়েছে। তো এটা একটা কাজ ভাই। আর আমি আপনার আমার ফোনের এমবি ফোরাইয়া আমার কথা ই করে কথা ব্যবহার করে কষ্ট করে পরিশ্রম দিয়ে তারপরে আমি আপনাকে আনতেছি বা আপনাকে ক্লাস করায় ক্লাসের মাধ্যমে আমি বুঝাইতেছি যে ভাই আপনারা কাজ করেন, এইভাবে কাজ করেন, এইভাবে ইনকাম করতে পারবেন। আমাদের ফরসেসে কোনো টাকা লাগে না ভাই, কোনো টাকা লাগে না ভাই, একদম ফ্রি, একদম ফ্রি। আবার ক্লাস করাবো আমি, যেমনটা আপনারা যদি আমার নক দেন তা আমি আপনাদেরকে ক্লাস করাবো, মানে শেখাইতে হবে আপনাকে। তো ক্লাস করানোর জন্য কোনো চার্জ লাগবে না ভাই, একটা টাকা চার্জ লাগবে না, ঠিক আছে? তো আপনারা একদম আপনাকে নক দেন ভাই, ঠিক আছে? যারা মন থেকে ভালোবাসা যদি কাজ করতে চান ভাই, তার একটু কষ্ট করে নক দেন ভাই, শরম লজ্জার বিষয় না ভাই, আমিও মানুষ আপনিও মানুষ, এখান থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন ভাই আশা করি। তো যারা কাজ করতে চান ইনবক্সে নক দেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।